कहाँ से आ रहे हो? कहाँ से आप?
यहीं से लखनऊ से टंडैया बाजार
कहाँ कहाँ गया हुआ है आप? कहाँ कहाँ गया हुआ है?
ये लखनऊ है, टंडैया बाजार है, ये यहाँ पे है, मेहंदीपुर है, गाजियाबाद है, अयोध्या है हमारा।
मतलब बाहर बाहर कहाँ गया हुआ है बाहर? अच्छा, अयोध्या के बाबा जी हो। कैमरा में थोड़ा हाई कर दीजिएगा। नाम क्या बाबा जी आपका?
हमारा श्याम दास।
আমরা রাত্রেবেলায় বেরিয়েছি, এই যে আমাদের পতাকা উঠছে, হনুমানজির পতাকা। রাত্রে রাত্রে যাচ্ছি, ওই জন্য বেশি আর ক্যামেরা করি। হর হর মহাদেব করে করে চলো বাবা। না বাবা, বুঝছি বাবাটা বাবাই। রাস্তার কন্ডিশন মোটামুটি ভালোই এই রাস্তাটা, রাত্রেবেলা আসো ভালোই। বেরিয়ে ঝাড়খণ্ডে প্রবেশ করিলাম।
ঝাড়খণ্ডে প্রবেশ
আমরা এইমাত্র রাঁচি রোডে উঠলাম, এখন বাজে দশটা, আর আমরা বাড়ি থেকে একশো দশ কিলোমিটার চলে এসেছি।
বল, এটা চাইবাসা
চাইবাসা টোল প্লাজা, এটা আমাদের ফার্স্ট ট্রিপের ফার্স্ট টোল।
এটা আমাদের ফার্স্ট টোল বেরোচ্ছি আমরা।
এই ট্রিপের আমাদের এটা ফার্স্ট টোল।
এটা হচ্ছে আমাদের এক নম্বর টোল পেরিয়ে রাঁচি।
সেটা নিলে আমরা বেরিয়ে গেলাম টোল থেকে। আমাদের এই এত রাত্রে আমরা এখন গঙ্গা রিয়া ম্যাডাম ওই পাশে, রুম্পা ম্যাডাম।
প্রয়াগরাজ, যা পূর্বে এলাহাবাদ নামে পরিচিত ছিল, ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের একটি ঐতিহাসিক শহর। এটি গঙ্গা, যমুনা ও পৌরাণিক সরস্বতী নদীর সঙ্গমস্থলে অবস্থিত, যা হিন্দুদের কাছে তীর্থস্থান হিসেবে বিশেষভাবে পবিত্র। শহরটির ইতিহাস বহু শতাব্দী প্রাচীন এবং এটি ভারতীয় সংস্কৃতি, ধর্ম ও রাজনৈতিক ঘটনাবলীর গুরুত্বপূর্ণ কেন্দ্র। প্রাচীন ইতিহাস।
এটাই তো মনে গঙ্গা।
প্রয়াগরাজের প্রাচীন নাম ছিল প্রয়াগ, যার অর্থ যজ্ঞের স্থান। এটি বৈদিক যুগ থেকেই হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ তীর্থস্থান। মহাভারতে এই স্থানকে উল্লেখ করা হয়েছে এবং বিশ্বাস করা হয় যে এখানেই রাজা যযাতি একটি মহাযজ্ঞ করেছিলেন। মুঘল আমল। ষোলো শতকে মুঘল সম্রাট আকবর এই শহরের গুরুত্ব বুঝতে পেরে এখানে একটি দুর্গ নির্মাণ করেন এবং নামকরণ করেন ইলাহাবাদ, যার অর্থ ঈশ্বরের শহর।
আমরা এন্ট্রি করতে চলেছি প্রয়াগরাজ বানারসি।
পরে সম্রাট শাহজাহান এটিকে এলাহাবাদ নাম দেন। ব্রিটিশ শাসন। আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের পর ব্রিটিশরা এলাহাবাদকে তাদের গুরুত্বপূর্ণ প্রশাসনিক ও সামরিক ঘাঁটি বানায়।
আর বেশি দূর নয়, আমাদের গন্তে পৌঁছে গেলাম।
এলাহাবাদ বিশ্ববিদ্যালয় স্থাপিত আঠারোশো সাতাশি ভারতের অন্যতম প্রাচীন বিশ্ববিদ্যালয়গুলোর একটি এবং বহু স্বাধীনতা সংগ্রামী এখান থেকে শিক্ষা লাভ করেন।
আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই, কয়েক কিলোমিটারের মধ্যেই এতটা রাস্তা ড্রাইভ করা
আধুনিক যুগ।
এই প্রথম।
দুই হাজার আঠারো সালে উত্তরপ্রদেশ সরকার এলাহাবাদের নাম পরিবর্তন করে প্রয়াগরাজ রাখে, যা শহরটির প্রাচীন ঐতিহ্যের প্রতি সম্মান জানায়। ধর্মীয় ও সাংস্কৃতিক গুরুত্ব। কুম্ভ মেলা প্রতি বারো বছরে একবার এখানে বিশ্বের অন্যতম বৃহত্তম ধর্মীয় জমায়েত অনুষ্ঠিত হয়। ত্রিবেণী সঙ্গম, এটি হিন্দুদের জন্য মোক্ষ লাভের স্থান। খ্যাতনামা ব্যক্তিত্ব মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, হরিবংশ রাই বচ্চন সহ অনেক বিশিষ্ট ব্যক্তিত্বের সঙ্গে এই শহরের সম্পর্ক রয়েছে। প্রয়াগরাজ ভারতের ঐতিহাসিক, ধর্মীয় ও সাংস্কৃতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ শহর এবং এটি আজও সেই ঐতিহ্য বহন করে চলেছে। প্রয়াগরাজ মহাকুম্ভ শুধু এক ধর্মীয় মেলা নয়, এটি আধ্যাত্মিক শক্তি, সংস্কৃতি ও ঐতিহ্যের এক মহামিলন। সাধারণ কুম্ভমেলা প্রতি বারো বছর অন্তর অনুষ্ঠিত হয়, তবে বারোটি কুম্ভের সমাপ্তির পর, অর্থাৎ একশো চুয়াল্লিশ বছর পর এক বিশেষ মহাকুম্ভ পালিত হয়, যা বিরল ও অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এই মহাকুম্ভের মূল ভিত্তি জ্যোতির্বিদ্যার বিশেষ সংযোগ। গ্রহ ও নক্ষত্রের এক বিরল অবস্থান এই সময় তৈরি হয়, যা আধ্যাত্মিক শক্তিকে কয়েকগুণ বৃদ্ধি করে বলে মনে করা হয়। পুরাণ মতে, দেবতা ও অসুরদের মধ্যে অমৃত কুম্ভের জন্য যে যুদ্ধ হয়েছিল, সেই ঘটনার স্মরণেই এই মহাযজ্ঞ অনুষ্ঠিত হয়। এই বিরল কুম্ভমেলায় লক্ষ লক্ষ সাধু সন্ন্যাসী, তীর্থযাত্রী ও আধ্যাত্মিক অনুসন্ধানীরা সমবেত হন।
নাগা সন্ন্যাসীদের মহাশোভাযাত্রা, ধর্মীয় আলোচনা, যজ্ঞ এবং গুরুদের উপদেশ মহাকুম্ভের অন্যতম প্রধান আকর্ষণ। গঙ্গা, যমুনা ও পৌরাণিক সরস্বতীর সঙ্গমস্থলে স্নান করা এই সময় বিশেষভাবে পুণ্যদায়ক বলে মনে করা হয়। এই মহাকুম্ভে অংশগ্রহণ করা শুধুমাত্র ব্যক্তিগত মুক্তির পথ খুলে দেয় না, এটি সামাজিক ও আধ্যাত্মিক ঐক্যের এক বিরল উদাহরণ। একশো চুয়াল্লিশ বছরের এই মহাযজ্ঞ যুগের পর যুগ মানুষের বিশ্বাস, সংস্কৃতি ও আত্মিক উন্নতির প্রতীক হয়ে থাকবে।
পুণ্য স্নান মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছর পর আমার ইতিহাস রয়ে গেল, কারণ একশো চুয়াল্লিশ বছর আমার তিন পুরুষের হয়তো কেউ এই পুণ্য স্নান করতে পারবে না, আমি তার এক ইতিহাস। আর এইখানেই গঙ্গা, যমুনা আর মা সরস্বতী নদীর মিলন স্থান। এই লোকের ভিড় ভাট্টা দেখে নিয়ে আসতাম এই সময়, তাহলে বেরানো মুশকিল নয়, নামুমকিল হয়ে যেত।
প্রয়াগরাজ মহাকুম্ভ মেলা বিশ্বের বৃহত্তম ধর্মীয় সমাবেশগুলির মধ্যে একটি, যা প্রতি বারো বছরে একবার অনুষ্ঠিত হয়।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। আমি আর আমার বেটা স্নান করতে যাচ্ছি।
এই মেলায় লক্ষ লক্ষ ভক্ত গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সঙ্গমস্থলে পবিত্র স্নান করতে সমবেত হন। মহাকুম্ভ মেলা শুধুমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, সাহিত্য ও সংস্কৃতিতেও এর গভীর প্রভাব রয়েছে। বাংলা সাহিত্যে মহাকুম্ভ মেলার প্রভাব প্রতিফলিত হয়েছে বিভিন্ন গল্প, উপন্যাস ও প্রবন্ধে। একশো চুয়াল্লিশ বছর আগে, অর্থাৎ আঠারোশো একাশি সালে, মহাকুম্ভ মেলা উপলক্ষে বাংলা সাহিত্যে উল্লেখযোগ্য কিছু রচনা প্রকাশিত হয়েছিল। এই রচনাগুলিতে তৎকালীন সমাজের চিত্র, মানুষের বিশ্বাস, আচার অনুষ্ঠান এবং মেলার পরিবেশ সুন্দরভাবে ফুটে উঠেছে। এই ধরনের সাহিত্যকর্মগুলি আমাদেরকে সেই সময়ের সমাজ ও সংস্কৃতি সম্পর্কে গভীর ধারণা প্রদান করে। দুই হাজার পঁচিশ সালের মহাকুম্ভ মেলা তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত প্রয়াগরাজে অনুষ্ঠিত হয়েছে। এই মেলায় প্রায় চল্লিশ কোটি ভক্তের সমাগম প্রত্যাশিত ছিল। উত্তরপ্রদেশ সরকার মেলার সুষ্ঠু আয়োজনের জন্য উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করেছে, যার মধ্যে উন্নত অবকাঠামো, স্যানিটেশন এবং নিরাপত্তা ব্যবস্থা অন্তর্ভুক্ত। মহাকুম্ভ মেলা শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একটি সামাজিক ও সাংস্কৃতিক মিলনমেলা, যেখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে তাদের বিশ্বাস ও সংস্কৃতি ভাগ করে নেন। এই মেলা বাংলা সাহিত্য ও সংস্কৃতিতে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে, যা ভবিষ্যতেও প্রজন্মের পর প্রজন্মকে প্রভাবিত করবে। মহাকুম্ভ মেলার মূল বাণী হল অমৃত লাভ ও আত্মশুদ্ধি। এটি হিন্দু ধর্মের একটি পবিত্র আচার, যেখানে ভক্তরা গঙ্গা, যমুনা ও পৌরাণিক সরস্বতী নদীর সঙ্গমস্থলে ত্রিবেণী সঙ্গম স্নান করে পাপমোচন ও মোক্ষ লাভের আশায় অংশ নেন। এই মেলায় অংশগ্রহণকারীরা বিশ্বাস করেন যে পবিত্র স্নান করলে তাদের পাপমুক্ত হবে এবং মোক্ষ লাভের পথ সুগম হবে। এটি বিশ্বের অন্যতম বৃহত্তম ধর্মীয় মিলনমেলা, যেখানে জাতি, বর্ণ, লিঙ্গ, ধনী গরিব নির্বিশেষে সবাই একত্রিত হন। পৌরাণিক কাহিনী অনুযায়ী, দেবতা ও অসুরদের মধ্যে সমুদ্র মন্থনের সময় যে অমৃত কুম্ভ অমরত্বের সুধা থেকে কিছু ফোঁটা এই স্থানে পড়েছিল, সেই কারণেই এই মেলার আয়োজন। নাগা সাধুরা হলেন হিন্দু ধর্মের তপস্বী সাধু, যারা সংসার ত্যাগ করে কঠোর তপস্যা ও সাধনার মাধ্যমে আত্মশুদ্ধির পথে চলেন। এরা মূলত শৈব সম্প্রদায়ের অন্তর্গত এবং ভগবান শিবের ভক্ত। মহাকুম্ভ মেলায় এদের উপস্থিতি সবচেয়ে উল্লেখযোগ্য, কারণ তারা সর্বপ্রথম পবিত্র স্নান, শাহী স্নান করেন।
নাগা সাধুরা বরফাচ্ছন্ন হিমালয়, গভীর অরণ্য বা নির্জন স্থানে কঠোর তপস্যা করেন। অনেকে এক পায়ে দাঁড়িয়ে বা দীর্ঘকাল উপবাস করে কঠোর সাধনা চালান। মহাকুম্ভ মেলায় নাগা সাধুরা প্রধান আকর্ষণ। এরা শাহী স্নান, রাজকীয় স্নান করেন, যা কুম্ভ মেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ আচার। এই সময় তারা ভক্তদের আশীর্বাদ দেন এবং আধ্যাত্মিক শিক্ষাদান করেন। ভারতে বেশ কয়েকটি প্রধান আখড়া রয়েছে, যেখানে নাগা সাধুরা বাস করেন ও সাধনা করেন। জুনা আখড়া, অবন আখড়া, অতল আখড়া, নিরঞ্জনী আখড়া, মহানির্বাণী আখড়া। নাগা সাধুদের ইতিহাস হাজার বছরের পুরনো। মনে করা হয়, আদিগুরু শঙ্করাচার্য অষ্টম মাইনাস নয় ম শতাব্দী প্রথমবারের মতো নাগা সাধু সম্প্রদায়।
ভাই তাই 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 শোনো, তাই তাই গো, তাই তাই করে একবার, তাই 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 করে নেমে যাও, তাই তাই তাই।
আমরা ঘাটের কাছে নদী এবারে যেখানে তিনটা নদী একইভাবে মিলে এই ঘাটটি ত্রিবেণী সঙ্গম, এই তিনটা নদী।
গঠন করেন, হিন্দু ধর্মের সনাতন শৈব ঐতিহ্যকে রক্ষা করার জন্য। প্রাচীনকালে তারা ধর্ম ও আখড়াগুলোর নিরাপত্তার জন্য যোদ্ধার ভূমিকাও পালন করতেন। নাগা সাধুরা মূলত শৈব সম্প্রদায়ের অন্তর্গত, কিন্তু কিছু বিষ্ণু ও শক্তি উপাসক এই সম্প্রদায় অন্তর্ভুক্ত। এরা কঠোর তপস্যার মাধ্যমে শারীরিক ও মানসিক সীমাবদ্ধতাকে অতিক্রম করেন।
यहाँ से आप कहाँ जाएंगे बाबा जी? अयोध्या। और
बद्रीनाथ, केदारनाथ।
आप हर साल घर पे रहते हैं?
पाँच सौ दे बाबू।
ले चले बाबा जी,
तो सौ रुपये।
जी जी बाबा जी, हम लोग
नहीं बेटा, सौ रुपये दे बाबा। जा फोटो खींच।
बाबा जी ऐसे ही थोड़ा मुस्कुरा दीजिएगा।
भोलेनाथ।
भोलेनाथ, हर हर महादेव करो। ए बेटा,
চ চ চ চ চ। হ্যাঁ, চল, আমরা ছুটি ছুটি যাবো, চ চ, আমার বড় হয়ে গেছে, চ।
ए बेटा, कहाँ से आ रहे हो? कहाँ से आप?
यहीं से लखनऊ से
कहाँ कहाँ गया हुआ है आप? कहाँ कहाँ गया हुआ है?
ये लखनऊ है, अंदैया बाजार है, ये यहाँ पे है, मेहंदीपुर है, गाजियाबाद है, अयोध्या है हमारा।
मतलब बाहर बाहर कहाँ गया हुआ है? अच्छा, अयोध्या के बाबा जी हो। कैमरा में थोड़ा हाई कर दीजिए। नाम क्या बाबा जी आपका?
हमारा श्याम दास।
ओके।